এই একখণ্ড সাদা কাগজের উপর মেঘ এসে যখন দাঁড়ায় তখন প্রতিটি অক্ষর হয়ে ওঠে এক একটি বৃষ্টির ফোঁটা শব্দগুলো বর্ষাকাল ঘুরে বৃষ্টি বিন্দু বিন্দু অশ্রুর কবিতা মেঘ ভাঙতে ভাঙতে দক্ষিণ গোলার্ধ থেকে উত্তর গোলার্ধে যায় সাদা কাগজের ওপর পড়ে থাকে স্মৃতি ভালোবাসার গন্ধ আমি হাত বাড়িয়ে সেই মেঘ বৃষ্টির স্বর্ণ মুদ্রা কোড়াতে থাকি এই সাদা কাগজ মুহূর্তে হয়ে ওঠে বিরহী মেঘদূত অথৈ গীত বিতান কাগজ আবিষ্কারের পূর্বে মানুষ প্রেমের কবিতা লিখে রেখেছে আকাশে সেই ভালোবাসার কবিতা এই বৃষ্টি এই ভরা বর্ষা